হারুন তো বসে গেছে, খাবার নিয়ে আসছে। আর এটা ট্রেন স্টেশনে বসে খাবারটা খাবো আমরা। তো আর কোনো কুজিন নাই এখানে, অনলি subway আছে। আর ডানকিন ডোনাট। তো ডানকিন ডোনাট তো আসলে এখন মিষ্টি খাবো না, আগে মানে লাঞ্চ হিসেবে তো একটু নোনতা কিছু খেতে হবে। তো আমাদের এখনও ট্রেনে দেরি আছে। হারুন কি করছো তুমি? খাও শুরু করো।
তুমি নিয়ে
হ্যাঁ, এটা রাখো, ব্যাগটা ওই সাইডে এতে রাখো, তোমারটা খোলো।
ঠিক।
যেই বলে আসলাম যে সাবওয়েটা খাবো না, কিন্তু subway খেতেই হলো না। বললাম যে আলবাইক খাবো। তুমি মনে ছিল না যে তুমি আমাকে বললাই তো না
না, আমি আমার এখানে যে আলবেক টোটালি নাই, আমি তো মাথায় ছিল।
আলবাইক যে নাই, তোমার মাথায় ছিল না।
আমি ভাবলাম যে অন্য কোনো সাইডে আছে।
তো সাবওয়েটা খেতে কেমন লাগছে বলো? ভালো লাগছে?
হুম
তোমার তো এই সাবওয়েটা পছন্দ।
হুম হুম
দেখি কি কি তোমার সাবওয়েটা দেখি।
Peri peri chicken.
হ্যাঁ, তো আমরা দীর্ঘ 10 দিন কাটানোর পরে এই যে আমরা এখন আমাদের বাসায় ফেরত যাচ্ছি। একটা লম্বা জার্নি আজকে। সৌদিতে আমাদের দেখা যাবে যে আমরা জেদ্দা থেকে রিয়াদ, তো প্লেন ছাড়বে 10টায় না?
হুম।
প্লেন ছাড়বে 10টায়, প্লাস জেদ্দা থেকে রিয়াদ, তারপর রিয়াদ আবার 2 ঘন্টা ট্রানজিট, মানে বেশ লম্বা একটা ফ্লাইট। সেটার জন্য তো আমাদের এনার্জি রাখতে হবে। সম্ভবত আমরা দুবাই যে পৌঁছাবো ভোর 5টায়, ভোর 5টায় যে পৌঁছাবো। আমারটা সাইজটা করে দাও। subway গতবার খেয়েছিলাম, ভালোই লাগছে, যদিও হারুন এই সাবওয়েটা খুবই লাইক করে, তবে আমি একটু আলবাইক খেতে চেয়েছিলাম। এখন বসে বসে আমার সাবওয়েটা মনে হয় যেন রুটির ভিতরে একটু শাকসবজি ঢুকিয়ে।
আলবেক আমরা জেদ্দা স্টেশনে যাই। চিকেন।